কুটি বেটে নেছে উগ দিয়া মার কায় হাত দিয়া এই দি এই দি এই দি এই দি কলে মার মারিয়া দেখ বেটা শৈল রাগ ওটা বাজে একটা মারে জানো মারলে বলে দাঁত দুই তিনটা লইয়া গেছে। ও মাইয়া ওখানে তাকে করত করে এবেলা জামাই শৈল রাগ করছে, তুমি একটু বাইটে যাও গা, বাইটে যাও গা একটু, যে কতন হরে ইয়া গরম বাসন হইতো না, জুতা হইতো না, কাপড় হইতো না, করতে লইব কুহানো কি লবণ চবন বিরসাই হইতো না, বাদে কতন হরে তো তোমারে বিরসাইব কই গেল গো আমি আর মা। এই বলে তুমি কই ওহন আমার ডাহা কেন লাগি ওহন করিয়া লই তারে না ওহন ডাহা কেন লাগিয়া এই বেলা তোমার বিরসাই আনবো নে না দৌড় মারিয়া যাও গা শাশি হরির ঘর না যায় না রে কলে দে দে জরে দে দিলেই বাদে চোখের পানি ওই অন চোখের পানি হয়েছে বেড়া না কইতে বলে মারতে বেটা মার লইলে কোটি আছে এরকম ঝগড়াইতে বেটেন হে মাহেরা ঝগড়াইতে করিস না জান্নাতে যাইতে না মোনাদার হাতে মা এমন একটা কাপড় মাথাটা করলে আঁটুটা উদাম হইয়া যায়, আঁটুটার নিচে লামাইলে মাথাটার গুরন যায় না, এমন অভাবও ভরিয়া গেছে। আমি আসল ওয়াজে যাই, আমি একটু পরে যেটা আরম্ভ করছি একটু পরে যাইতাছি, বাচ্চারে তো ঘুমেও ধরে, ঘুমও ভাঙবো, উচিত কথাও আইব, গুসা হইবাই। লা ইলাহা সুবহানাল্লাহ আল্লাহু আকবার। মেয়ে লোকের কিছু ওয়াজের দরকার আছে না? আমার হুজুর মুহাদ্দিস মুফাসসির মৌলানা শামসুল ইসলাম সাহেব ওয়াজ শুনছেন না, উনিও কিন্তু এইবার কইতো মেয়ে লোকের ওয়াজের দরকার আছে না? আপনারা তো যাইবেন গিয়ে দূরা, হারা তো আর যাইতার না, দুই একটা কথা শুনলে মেয়ে লোক ভালো হইয়া পড়তে পারে, ভালো হয়ে গেলে কাম হয়ে দিব গা। এক বেটি আছেন আপনার এই মাথা উদাম হইয়া আটতো, আর একদিন ওয়াজ পুণ্যা হুজুরার ভালো হয়েছে গা, ওখান থেকে মাথাত কাপড় দেয়, বেটাইন দেখলে কাপড় কুপড় দেয়। আর কোটি আছে কলে কাপড় দেওয়া লাগবো, পুরুষ নারী সমান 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 হইলে আমরা লই আড়াই মন, তারাও লো আড়াই মন, পূজাটা ল কিরম বেটি হয়। পুরুষ নারী যদি সমান হয় তো মেয়ে লুহে রাহে ফেটো দশ মাস, তো বেটা নেও রাহক পাঁচ মাস, তো সে না সমান হইতো।
সমান না, সমান না, আল্লাহ বেশ কম করিয়ে দিছে। সমান গিয়া বিপদ হইল না। স্বামীর বিরুদ্ধে অভিযোগ নাই। আব্বা কেমন বাড়িতে বিয়া দিলা, কাফন নাই, খাওয়ন নাই, অভিযোগ নাই। কত কষ্ট করছে জান্নাতের নেত্রী ফাতেমা, কত কষ্ট রে ভাই আমার মা। ফাতেমার সঙ্গেই তোমাদের যাইতে হবে, ফাতেমাই যাইতে হবে। ফাতেমার সঙ্গে যদি যাইতে হয় ফাতেমার আদর্শই ধরতে হবে। এই জন্য আমার মাদেরকে বলিয়া যাই, মা ফাতেমা এত কষ্ট, স্বামীর বাড়িতে এত মেহনত, এত পরিশ্রম, এত হাড় ভাঙ্গা মেহনত, সাক্ষী ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে কর, পানির মস্ক টানতে টানতে কান্দের মধ্যে কর, একদিনও স্বামীর বিরুদ্ধে অভিযোগ নাই। নিজের হাতে সব করছে। স্বামীর অসন্তুষ্টির দিকে লক্ষ্য রাখবা মারা। সময় পাইলে অন্য দিন, আজকে যে কয়েক কথা বাইরিছে আরো যাই ওগা কয়েক ঘন্টা ওয়াজ আওলাইতাম না, সে মুঠেলানির চেষ্টা করতেছি। এই আমার মা ভইরে রাখ, আমার নবীজি বলেন চারটা গুণ আছে। আলমারাতু ইযা সাল্লাত খামসাহা, মেয়ে লোকদের মধ্যে একটা অভ্যাস খুব খারাপ, এরা নামাজ সঠিক সময়ে পড়ে না, নামাজের মধ্যে দুর্বল, অলসতা করে। নবীজি কয়, যেই মেয়ে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতে আদায় করব, দুই নাম্বারে ওয়াতাত বালাহা, নিজের সন্তান সন্ততিগণকে লালন পালন করতে গিয়ে যে কষ্ট হয় কষ্টটা সহ্য করব। মা কি জিনিস? প্রথম উস্তাদ হইল মা। মাকে তুলনা দেওয়া হয়েছে কোরআন হাদিসের ভাষায় পুরুষের শান্তির জায়গা, পাশাপাশি মা হইল সব কিছুরই মূল। আমার আগের বক্তারাও মার কথা বলিয়া গেছে, আমি হাদিসটা খুব সংক্ষেপে যেহেতু আসতেছে তাই না বললেও পারতেছি না। এ আমার মা বোনেরা, সন্তানাদের কষ্ট সহ্য করবেন, গালি দিবেন না, মান্তার মুহ টানিয়া দিবেন না।
বেশি কান্দে, ইটা মারিয়া ফালাইয়া দিবেন না। অনেক মেয়ে লোক আছে, এইটা মরতারে না, এইটাও কয়, এইরকম অভিযোগ দিবেন না। সন্তানাদির কষ্টটা সহ্য করবেন, কারণ আপনারে দিয়াই কিন্তু দেশের প্রধানমন্ত্রী হয়, আপনারে দিয়াই এমপি হয়, আপনারে দিয়াই ডিসি হয়, আপনারে দিয়াই জেলা প্রশাসক হয়, আপনারে দিয়াই চেয়ারম্যান হয়, আপনারে দিয়াই মেম্বার হয়, আপনারে দিয়াই দেশের শ্রমিক হয়, আপনাকে দিয়াই বাইতুল মোকাররমের খতিব হয়, আপনাকে দিয়াই আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মতো ওলি হয়। আপনিই পারেন সন্তান ঠিক করতে। বাপ তো আর এই আশায় তাহে না, বাপের কাম আছে ঘুমের তুইটা বাইরিয়ে ঘরে যার দি তাক দেয় জায়গা। আপনার কি কাম? সন্তান ঘুম থেকে উঠানি আমনের কাম, ঘুম পাড়ানি আপনার কাম, খাওয়ানি আপনার কাম, দুধ খাওয়ানি আপনার কাম, আগানি আপনার কাম, মুতানি আপনার কাম, আগা মূল মত্র দয়া দেওয়াও আপনার কাম, ঘুম পাড়ানিও আপনার কাম। আপনার সন্তানটা যখন ঘুম হইতে উঠে পাঁচ বছর ছয় বছরের বয়স হয়, আপনি যদি সকালে সন্তানটা ঘুম থেকে উঠিতে